এজন্য যে যদি মনে করেন যে প্রধানমন্ত্রী আপনাকে ডাকে যে আপনাকে কিছু নিজ হাতে উনি দিবেন, প্রধানমন্ত্রী আপনাকে নিজ হাতে কিছু হাদিয়া দিবেন, তাহলে এই হাদিয়া কি ছোটখাটো হবে? ভাবা যায় যেটা ছোটখাটো হাদিয়া হবে? 2, 4, 5, 10 টাকা দেওয়ার জন্য প্রধানমন্ত্রী আপনাকে ডেকে নিয়ে যাবে? যাবে না। তো এই সিয়াম শুরু হয় সাহারি খাওয়ার মাধ্যমে। সাহারি খাওয়ার মাধ্যমে সিয়াম শুরু হয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারি খাও, ফাইন্না ফিস সাহুরি বারাকা, কেননা সাহারিতে বারাকা রয়েছে, বরকত রয়েছে। আমরা অন্যান্য খাবার সকালে খাই, দুপুরে খাই, অন্যান্য মাসের কথা বলছি, সকালে খাই, দুপুরে খাই, রাত্রে খাই, কিন্তু ওই খাবারের ভিতরে বরকত রয়েছে এ কথা কোথাও নেই। কিন্তু একই খাবার যখন আমরা সাহারিতে খাই তখন সেই খাবারটা হয়ে যায় বরকতপূর্ণ খাবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারি খাও, সাহারির মধ্যে বরকত রয়েছে। অন্য একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাব, আমাদের সিয়ামের মাঝে আর আহলে কিতাবীদের সিয়ামের মাঝে পার্থক্য হলো আকালাতুস সুহুর, সাহারি খাওয়া। আমাদের মাঝে আর ইহুদি খ্রিস্টানদের সিয়ামের মাঝে পার্থক্য হলো সাহারি খাওয়া। আজকেও দেখেন যে হিন্দুরা রোজা থাকে, তারা এটাকে রোজা বলে, আমরা এটাকে রোজা বলবো না। আমরা যেটা রয়েছি সেটা হলো সিয়াম রয়েছে, কোরআন এবং হাদিসে রয়েছে সিয়াম, এর বাংলা করা হয় রোজা। তো নামের পরিবর্তন হয় না, এটা একটা আরবি গ্রামারের কায়দা নিয়ম যে নামের কোনো পরিবর্তন হয় না। তো নামের পরিবর্তন আমরা করব না। বাংলায় সওম লেখা যায়, সওম বা সিয়াম দুইটাই মাসদার একই, সওম বলেন আর সিয়াম বলেন দুইটাই মাসদার কি একই। তো নামের কোনো পরিবর্তন হয় না, এজন্য আমরা সিয়াম বলবো, রোজা বলবো না। তো হিন্দুরা যে রোজা থাকে তারা কি সাহারি খায়? সাহারি খায় না। তাদের সিয়ামের মাঝে আর আমাদের সিয়ামের মাঝে, তাদের তো রোজা, আমরা সিয়াম বলবো না, তাদের রোজা আর আমাদের সিয়ামের মাঝে পার্থক্য হলো সাহারি খাওয়া। কি খাওয়া? সাহারি খাওয়া। এবং এই সাহারিতে বরকত রয়েছে। এই সাহারির মধ্যে কি রয়েছে? বরকত রয়েছে।
এরপরে আমরা সাহারি খাই, তারপরে সিয়াম পালন শুরু করি, শুরু করে ইফতার দিয়ে শেষ করি, তাই না? ইফতার করি। ইফতারের ব্যাপারে গত বছর আমি বলেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাস বিখাইরিন, মানুষ সর্বদা কল্যাণের উপরে থাকবে, মা আজ্জালুল ফিতরা, যতদিন পর্যন্ত তারা তাড়াতাড়ি ইফতার করবে, যতদিন পর্যন্ত তাড়াতাড়ি ইফতার করবে ততদিন পর্যন্ত কল্যাণের উপরে থাকবে। বাংলাদেশে ইতিপূর্বে যে সমস্ত ক্যালেন্ডার, রমজানের ক্যালেন্ডার ছাপানো হয়েছিল, সেই ক্যালেন্ডারগুলোতে 1-2 মিনিট 3 মিনিট পর্যন্ত লেট করে করা হয়েছিল। এবার সেই লেট বা বিলম্ব করা হয় নাই। এবার কোরআন এবং সুন্নাহ অনুযায়ী টাইম নির্ধারণ করা হয়েছে। আপনি বলবেন যে এটা তো সতর্কতামূলক, এখন আর সতর্কতার প্রয়োজন হয় না, যেহেতু এখন পুরো দুনিয়াটা হচ্ছে গ্লোবাল ভিলেজের মতো, মানে পুরো দুনিয়া আপনার হাতের মধ্যে। সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন হচ্ছে, একেবারে এক সেকেন্ড এদিক ওদিক হয় না, এভাবে নির্ধারণ করা যায়। এজন্য এখন আর সতর্কতার প্রয়োজন নেই। সবচেয়ে বড় কথা হলো যে আমাদের উচিত কোরআন এবং হাদিস মেনে চলা। কোরআন এবং হাদিসে যেভাবে আছে সেভাবেই মেনে চলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজালুন নাস বিখাইরিন, মানুষ সর্বদা কল্যাণের উপরে থাকবে, মা আজ্জালুল ফিতর, যতদিন পর্যন্ত তারা ইফতারকে তাড়াতাড়ি করবে। অন্য একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা আকবালাল লাইলু মিন হাহুনা, যখন রাত্রি এই দিক থেকে আসে, ওয়া আদবারান নাহারু মিন হাহুনা, আর যখন দিন চলে যায়, ওয়া গরাবাতিশ শামসু, এবং সূর্য ডুবে যায়, ফাকাদ আফতারা সায়েম, ওই সময়তেই সিয়াম পালনকারী ইফতার করবে। তাহলে সিয়াম পালনকারী ইফতার কখন করবে? যখন সূর্য ডুবে যায়। গরাবাতিশ শামসু, যখন সূর্য ডুবে যায়, সূর্য ডুবে যাওয়ার সঙ্গে সঙ্গে ফাকাদ আফতারা সায়েম, সিয়াম পালনকারী ইফতার করবে। সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য সূর্য ডুবার সঙ্গে সঙ্গে ইফতারের টাইম হয়ে যায়, সূর্য ডুবার সঙ্গে সঙ্গেই ইফতার করতে হবে ভাইয়েরা আমার। তো এভাবে সাহারি খাওয়ার মাধ্যমে সিয়াম শুরু হয় আর ইফতারের মাধ্যমে সিয়াম শেষ হয়। এই যে একটা সিয়াম পালন করলাম, এই একটা সিয়ামের মর্যাদা বা একটা সিয়ামের মূল্য অনেক বেশি। একটা সিয়াম আপনার জন্য ঢাল স্বরূপ। ঢাল বুঝেন? ঢাল হলো আপনাকে কেউ আক্রমণ করছে, তখন আপনি একটা কিছু ধরলেন, যাতে করে যেটা আক্রমণ করেছে আপনার দিকে ঢেল ছুড়েছে অথবা ইট ছুড়েছে, সেই ইট থেকে আপনি রক্ষা পেলেন। সিয়াম হলো ঢাল স্বরূপ। সিয়াম জুন্নাতুন, সিয়াম হলো ঢাল স্বরূপ, মানে এই সিয়াম আপনাকে জাহান্নামে যেতে দিবে না, জাহান্নামে যেতে বাধা দেবে। ভাইরা আমার, এজন্য আমাদের যতই কষ্ট হোক না কেন আমরা সিয়াম পালন করব। এই সিয়ামকে আমাদের উপরে ফরজ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতাকুম রমাদান, তোমাদের নিকটে রমজানুল মুবারক মাস আসছে, ফারাদাল্লাহু আলাইকুম সিয়ামাহু, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই রমজানুল মুবারকের সিয়ামকে ফরজ করেছেন। ফারাদাল্লাহু আলাইকুম সিয়ামাহু, রমজানের সিয়ামকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে। এজন্য এই সিয়াম আমাদের উপরে ফরজ করা হয়েছে, আমরা এই সিয়াম পালন করব। অনেকেই সিয়াম পালন করে না। কেন সিয়াম পালন করে না? বিভিন্ন কাজের অজুহাতে। খুব ভালো করে খেয়াল করতে হবে, কাজের অজুহাতে সিয়াম ছাড়া যাবে না। কাজ প্রয়োজনে কমায়া তারপরে সিয়াম পালন করতে হবে। আমাদের সমাজে অনেকেই যারা ক্ষেত খামার করে, বিশেষ করে যখন ধান কাটার মৌসুম হয়, ধান কাটার সময় যেহেতু একটু রৌদ্রের তাপ বেশি থাকে, এজন্য একটু কষ্ট হবে, তাই তারা সিয়াম রাখে না। অধিকাংশ কৃষক সিয়াম রাখে না, এটি মোটেও উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই একটি মাসের সিয়ামকে ফরজ করেছেন, অন্যান্য মাসে রুখসাত রয়েছে। যদি আপনি রাখেন তাহলে সওয়াব পাবেন, যদি না রাখেন সওয়াব পাবেন না, এটা ফরজ না। কিন্তু রমজানুল মুবারক মাস, এই মাসের সিয়ামকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, এটা আপনার জন্য ফরজ, এটা রাখতেই হবে। ভাইয়েরা আমার, এজন্য বিভিন্ন কাজের অজুহাতে সিয়াম ছাড়া যাবে না, সিয়াম ভঙ্গ করা যাবে না। ভাইয়েরা আমার, একটি সিয়াম যদি আপনার জীবন থেকে ছুটে যায়, এটার যে সওয়াব, এটার যে নেকি, আমি আপনি জানি কতটুকু। সিয়াম হলো এমন একটা ইবাদত যেই ইবাদতের প্রতিদান আল্লাহ নিজ হাতে দিবেন। এখন নিজ হাতে প্রতিদান দিবেন, এই প্রতিদান কতটুকু, সওয়াব কতটুকু?
সিয়ামের প্রতিদান আল্লাহ নিজ হাতে দিবেন। এই নিজ হাতে যে দিবেন, এটার সওয়াবটা কতটুকু পরিমাণ, এটা কি বলা আছে কোথাও? বলা নেই। তার মানে সিয়ামের প্রতিদান কত হবে, তার যে নেকি, সিয়ামের যে নেকি, এটা কতটুক হবে এটা বলা নেই। আল্লাহ ভালো জানেন কতটুক দিবেন প্রতিদান, আল্লাহ ভালো জানেন। আর যেই প্রতিদানটা আল্লাহ নিজ হাতে দিবেন সেটা ছোটখাটো প্রতিদান হবে না। কেমনে বুঝলাম? এজন্য যে যদি মনে করেন যে প্রধানমন্ত্রী আপনাকে ডাকে যে আপনাকে কিছু নিজ হাতে উনি দিবেন, প্রধানমন্ত্রী আপনাকে নিজ হাতে কিছু হাদিয়া দিবেন, তাহলে এই হাদিয়া কি ছোটখাটো হবে? ভাবা যায় যেটা ছোটখাটো হাদিয়া হবে? 2, 4, 5, 10 টাকা দেওয়ার জন্য প্রধানমন্ত্রী আপনাকে ডেকে নিয়ে যাবে? যাবে না। তা আল্লাহ রাব্বুল আলামিন যেটার প্রতিদান নিজ হাতে দিবে সেটার প্রতিদান ছোটখাটো হবে না, অবশ্যই এটার প্রতিদান অনেক বড় হবে। এজন্য কেউ সিয়াম ছাড়বেন না। সিয়াম এবং কিয়ামুল লাইল, কিয়ামুল লাইল মানে তারাবির নামাজ, তারাবির নামাজ এটাও কেউ ছাড়বেন না। চেষ্টা করবেন ধীর স্থির ভাবে তারাবির নামাজ পড়ার জন্য।